আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের দোয়া হোম টেক্সটাইলে সকলকে স্বাগতম। আমরা আপনাদের জন্য অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির আকর্ষণীয় মন মাতানো এক ফুলের লাক্সারি প্যানেল কটন বিছানার চাদর নিয়ে আসলাম। আমাদের আজকের কোয়ালিটি থাকবে সব এক ফুলের। এই চাদরগুলো পাবেন প্রিমিয়াম কোয়ালিটির কিং সাইজ 7.5 ফিট 8 ফিট। প্রতিটি চাদর থাকবে 7.5 ফিট 8 ফিট এবং প্রত্যেকটি চাদরের সাথে পাবেন অসাধারণ দুটি মাথার বালিশের কাভার। এবং কেউ যদি 4 পিসের প্যাকেজ নেন, 4 পিস কোল বালিশের কাভার সহ, তাহলে অবশ্যই নিতে পারবেন। মোট আমাদের এই অসাধারণ প্যাকেজের মূল্য আজকে থাকছে ধামাকা অফারে। ধামাকা অফারে 3 পিসের প্যাকেজ যারা নিতে চান মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা 3 পিসের অসাধারণ প্যাকেজ। আর যদি 4 পিসের অসাধারণ প্যাকেজ নেন তাহলে পড়বে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। অর্ডার করতে অবশ্যই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারির মাধ্যমে। আমাদের ডেলিভারি ম্যান সারা বাংলাদেশে আপনাদের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, আমাদের ডেলিভারি ম্যান হোম ডেলিভারির মাধ্যমে আপনার হাতে পৌঁছে দেবে আপনার কাঙ্ক্ষিত পণ্যটি। এবং সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাদের ভিডিওটি দেখা শেষে যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমাদের প্রতিটি কালারের সাথে, প্রতিটি ডিজাইনের সাথে থাকবে 3 থেকে 4টি কালার। এই যে রেড কালার একটি চাদর দেখতেছেন, এটার মধ্যে 5টি কালার আছে। এই রেড কালার দেখছেন, তারপর আরেকটি এই যে এপ্লিক ডিজাইন দেখতেছেন, এই যে বাটিক প্রিন্টের, অনেক অসাধারণ, খুবই চমৎকার। পছন্দ যখনই হবে, পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। অর্ডার করতে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আমাদের এই চাদরগুলোর সাথে পাবেন একটি চাদর, দুটি মাথার বালিশ কাভার মাত্র 800 টাকা। আর কেউ যদি একটি চাদর, দুটি মাথার বালিশ কাভার, একটি কোল বালিশ নিতে চান তাহলে সেক্ষেত্রে পড়বে 1050 টাকা।